আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই হলো আমার টিন সেট ঘর, চারদিকে ওয়াল করা আর উপরে আপনার টিন। চলেন দেখাই। এটা হলো বারিন্দা, বারিন্দার উপরে টিন। হ্যাঁ, আর এই যে এইটা হলো আপনার রুম। টোটাল 2 রুম করা হয়েছে। এটা পারটেক্স বোর্ড দিয়ে আমি নিজে করছি। হ্যাঁ, খুবই অল্প খরচে, অল্প বাজেটে। আর কিভাবে করছি টোটাল ভিডিওটা দেখেন, কত টাকা খরচ হয়েছে আর কিভাবে করছি। আপনি চাইলে আপনি নিজেও করতে পারবেন, খুবই ইজি, খুবই সহজ।
আর এই বোর্ড দিয়ে সিলিং করলে পরে গরম খুবই কম লাগে, শীতও খুবই কম লাগে এবং শব্দ বা বাইরের শব্দ ভিতরে আসে না।
তো আপনারা যখন বোর্ড দিয়ে সিলিং করতে চান তখন আপনার প্রথমেই প্ল্যানিং করতে হবে, রাজমিস্ত্রির সাথে কথা বলতে হবে যে আমি রুম করব 12 ফিট বাই 12 ফিট, দৈর্ঘ্যে প্রস্থে সমান করবেন। এর প্রধান কারণ হলো আপনার বোর্ডের দৈর্ঘ্য হয় 8 ফিট আর প্রস্থে হয় 4 ফিট। হ্যাঁ, তিনটা বোর্ড নিলে পরে আপনার প্রস্থে 12 ফিট হয়ে যাবে, আর দৈর্ঘ্যে 8 ফিটের পরে একটা বোর্ডের অর্ধেক কাটলে 4 ফিট হয়, 8 4 12 ফিট। সেক্ষেত্রে আপনার কাটাকাটি খুব কম পড়বে, সেক্ষেত্রে হয়ে যাবে অল্প বোর্ডেই। আর আপনি যখন রাজমিস্ত্রি ওয়াল করবে তখন এই রাজমিস্ত্রির সাথে কথা বলবেন যে আমার 8 ফিট দূরত্বে পায়ের দেওয়ার ব্যবস্থা করবেন। এই যে লম্বা লম্বা যে কাঠ দেওয়া হয় উপরে, হ্যাঁ, এই 8 ফিট দূরত্বে একটা কাঠ দিবেন, পায়ের দিবেন এবং মাঝখানে একটা দিবেন এবং কর্নারে একটা দিবেন। এই হলো প্রথম 8 ফিটের দূরত্বের পায়ের কী হবে সেটা। হ্যাঁ, এরপরে 8 ফিট দূরত্বের পরে আপনি টোটাল দুইটা দিবেন পায়ের। এই টোটাল আপনার পায়ের 5টা দিবেন, মানে লম্বা লম্বা কাঠ, যেখানেই যাই বলেন না কেন পায়ের দর্না দিবেন। এরপরে নিচ থেকে এই দর্নার নিচে ফেভিকল আঠা দিয়ে তার কাটা দিয়ে মেরে দিবেন, ব্যাস হয়ে গেল। এগুলো আমি নিজেই করছি, আব্বু ধরছে এবং আমি করে নিচ্ছি। এরপরে ভালো একটা রং মিস্ত্রি দিয়ে রং করে নেবেন, পুটিং টুটিং দিয়ে করলে পরে অনেক সুন্দর হবে। এবার বলি খরচ কত হলো বা খরচ কত হইতে পারে। আমি বোর্ড কিনছি টোটাল 9 পিস, 9 পিসের আপনার বোর্ডের মূল্য টোটাল পড়ছে 13,500, গাড়ি ভাড়া সহ পড়ছে 14,000। হ্যাঁ, আর 2,000 টাকার এক্সট্রা কিছু চিকন কাঠ মানে বাতা, সেগুলো উপরে দেওয়া হয়েছে ফাঁকা জায়গায়, উপর থেকে দিলে পরে শক্ত হবে সেজন্য দেওয়া হয়েছে।
আর ফেভিকল, আঠা প্লাস তার কাটা আরও 1000 টাকা, 17,000 টাকা, 18,000 টাকা ধরলাম। আর আপনারা যদি মিস্ত্রি দিয়ে করাতে চান সেক্ষেত্রে একটা কাঠমিস্ত্রি নেবেন, একটা হেল্পার নেবেন। কাঠমিস্ত্রি পারবে ইনশাল্লাহ। শুধু আপনি আগে থেকে রাজমিস্ত্রির সাথে প্ল্যানিং করবেন যে এইভাবে এইভাবে করেন, 12 ফিট বাই 12 ফিট প্লাস দরনাটা পাইপটা ঠিক মতো জায়গায় বসাবেন। সেক্ষেত্রে একটা কাঠমিস্ত্রি একটা হেল্পারই পেরে যাবে। তার জন্য 2000 টাকা বাজেট, এই টোটাল 20,000 টাকা বাজেটেই আপনি পেরে যাবেন ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইল। আর লাইক, কমেন্টস, যে কোনো জিনিস জানার জন্যে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে যাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।